আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু উপরের কানের রিং কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই উপরের কানের জিনিসগুলো দেখিয়ে দেব এবং সাথে প্রাইসটা বলে দেবো। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমি আপনাদেরকে এক এক করে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, আপনাদেরকে এই যে দেখুন কত সুন্দর একটা কিউট কানের রিং দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু উপরের কানের জন্য একদম পারফেক্টলি আপনারা ব্যবহার করতে পারবেন বা ছোট বাবুদের কিন্তু আপনারা নিচের কানের জন্য এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো অরিজিনাল গোল্ডের উপরেই কিন্তু তৈরি করা, তবে এগুলো 18 ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা আছে। তা আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ইউনিক এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা রিং সাইজ করা আছে, অরিজিনাল গোল্ডের এগুলো, তাই আপনারা রাফ ইউজ করতে পারবেন। আপনার আদরের ছোট বাবুর জন্য কিন্তু নিচের কানের জন্য এগুলো নিতে পারেন, আর বড়দের উপরের কানের জন্য এটাই বেস্ট। আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনি এই কানটা পাবেন। মাত্র 4200 টাকায় আপনারা সুন্দর কানেরটা পাবেন। উপরের কানের জন্য কিন্তু এগুলো বেস্ট, আপনারা ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখুন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা ডিজাইন করা, ডাইস ডিজাইনের মধ্যে কাজ করা আছে এই কানেরটাতে। এগুলো কিন্তু উপরের রিং কানের জন্য পারফেক্টলি আপনারা ব্যবহার করতে পারবেন বা আপনার আদরের ছোট বাবুর জন্য কিন্তু এগুলো নিচের কানে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন এই সুন্দর কানের রিংগুলো। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে, 18 ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই কানেরটা পাবেন। মাত্র 2850 টাকায় আপনারা এই সুন্দর কানের রিংগুলো পাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই কানেরটা। দেখুন কত সুন্দর আপনারা ফিনিশিং পাবেন। এগুলো অরিজিনাল গোল্ডেরও কিন্তু, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর এগুলো কিন্তু উপরের কানের জন্য একদম বেস্ট। আর আপনারা ছোট আদরের বাবুর জন্য কিন্তু আপনার নিচের কানের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর রিং সাইজটা তৈরি করা থাকবে এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং পাবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এই কানের রিংগুলো। মাত্র 2650 টাকায় আপনারা সুন্দর কানের রিংগুলো পাবেন। দেখুন কত সুন্দর, কিন্তু আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন। আরেকটা ইউনিক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর। এই যে দেখুন আপনারা খুব সুন্দর করে তার দিয়ে জালি ডিজাইনের একটা কাজ করা আছে এবং খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে। উপরের কানের জন্য কিন্তু এগুলো আপনারা বেস্ট ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে রিং সাইজটা করা আছে। আর আপনার ছোট আদরের বাবুর জন্য তো আপনারা এগুলো পারফেক্টলি নিচের কানের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। একদম লো বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কানের রিংগুলো পাবেন। মাত্র 4200 টাকায় আপনারা সুন্দর কিউট কানের গুলো পাবেন। এগুলো কিন্তু 18 ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক আপুদের একদম প্লেন কানেরগুলো পছন্দ করেন, সেসব আপুদের জন্য কিন্তু এই কালেকশনটা। এই যে দেখুন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, একদম প্লেন রিং এর মধ্যে তৈরি করা। দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা তা আপনারা পাবেন। 18 ক্যারেট গোল্ড দ্বারা তৈরি, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এবং উপরের কানের জন্য কিন্তু এগুলো বেস্ট। তবে ছোট বাবুদের নিচের কানের জন্য কিন্তু আপনি এগুলো পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। সলিড গোল্ডের উপরে তৈরি, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র ২৬০০ টাকায় আপনাদের সুন্দর কানেরগুলো পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম লো বাজেটের মধ্যে আপনারা এই কানেরটাও পাবেন। দেখুন কত সুন্দর একটা ইউনিক কালেকশন করা আছে, খুব সুন্দর ফিনিশিং করা তো আপনারা পাবেন। সলিড গোল্ডের উপরে তৈরি করা, এগুলো 18 ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা আছে। আপনারা আদরের বাবুর জন্য নিচের কানে ব্যবহার করতে পারবেন, বা চাইলে আপনারা বড়দের উপরের কানের জন্য কিন্তু এগুলো বেস্ট ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে মাত্র ৩০০০ টাকায় আপনারা এই সুন্দর রিং কানেরগুলো পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর করে নিচে পাতা ডিজাইনের একটা কাজ করা আছে এবং উপরে খুব সুন্দর করে একটা আপনারা প্যাচ ডিজাইনের পাবেন, সাথে বলের একটা কাজ করা আছে। এগুলো 18 ক্যারেট গোল্ডের কাজ করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং করা তো আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই কানেরগুলো পাবেন। মাত্র ৩০০০ টাকায় আপনি সুন্দর উপরে রিং কানেরটা পাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ইউনিক কালেকশন করা আছে। দেখুন অরিজিনাল গোল্ডের কত কিউট কিউট একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। একদম সিম্পল বাজেটের মধ্যে কিন্তু আপনি এই কানের রিংগুলো পাবেন। দেখুন কত সুন্দর, মাত্র ৩০০০ টাকায় আপনারা সুন্দর কানেরগুলো পাবেন। দেখুন কত সুন্দর করে রিং সাইজটা তৈরি করা। আর আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, 18 ক্যারেট গোল্ডের তৈরি, তাই আপনি এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন। উপরের কানের জন্য একদম বেস্ট, বা আপনার ছোট আদরের বাবুর জন্য এগুলো আপনি নিচের কানে নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখাচ্ছি একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু কাজ করা। দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করে আপনারা পাবেন সলিড গোল্ডের। খুব সুন্দর রিং সাইজটা তো আপনারা পাবেনই, একদম সুন্দর ফিনিশিং থাকবে, একদম হালকা ওয়েটের কিন্তু তৈরি করে এবং একদম কম বাজেটের মধ্যে আপনারা পাবেন এই কানেরগুলো। ছোট বাবুর জন্য নিজের কানের জন্য আপনারা বেস্ট ব্যবহার করতে পারবেন, উপরের কানের জন্য তো একদম পারফেক্টলি তৈরি করা আছে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র ২৫০০ টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিই। আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন, বা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনি এই দামগুলো কিন্তু আমাদের আপডেট হতে পারে যে কোনো সময়, আপনারা আমাদের কাছ থেকে দামটা জেনে নিয়ে তারপর আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।